নমস্কার আমি সোহেল জি বাংলার পর্দায় আসছে চলেছে মিচ্ছির বাড়ি অনেক চমক আর আমরা এখন চলে এসেছি প্রমো শুটে যেখানে আমাদের খুবই ভালো লাগছে খুব আনন্দ হচ্ছে পুরো পরিবারের সবাই আমরা একত্রিত হয়েছি দেখতেই পাচ্ছে পেছনে কালী মায়ের মূর্তি আছে এবং আপনাদের সবাইকে বলবো জি বাংলার পর্দায় আপনারা নজর রাখুন খুব শিগগিরই আমরা আসতে চলেছি নমস্কার নতুন একটি মেগা সিরিয়াল তার নাম হচ্ছে বাড়ি সেখানে আমি দাদুর ভূমিকায় আসছি আপনারা আমাকে নানা রকম চরিত্র দেখেছেন ম্যাগা সিরিয়ালে এই চরিত্রটাও একটা ভালো হবে আশা করছি ভালো হবে আমরা সবাই আমাদের শ্রেষ্ঠটা দেব এবং জি বাংলার এই মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে আপনাদের কাছে আপনারা দেখতে থাকবেন জি বাংলার মৃত্যুর বাড়ি আর আমি দুলাল্লাহরি আমি অভিনয় করছি একটি দাদুর চরিত্রে সেটা আর কিছু বলছি না কি রকম চরিত্র আপনারা দেখবেন ভালো লাগবে ভালো লাগবে জি বাংলার মিত্তির বাড়ি কখন দেখতে ভুলবেন না নমস্কার আমি পৌলমী দাস আপনারা আমাকে আজকে পেয়েছেন মিত্তির বাড়িতে মিত্র বাড়ি আমার নতুন সংসার জি বাংলায় আসতে চলেছে মিত্তির বাড়ি যেখানে আপনারা আমাকে পাবেন মেজ বৌমার চরিত্রে চরিত্রটা নিয়ে খুব বেশি এখনই বলছি না তবে যতদূর আমার মনে হচ্ছে আপনারা বেশি একটা দুষ্টু মিষ্টি ব্যাপার আমার পেতে চলেছে যেটা হয়তো আমি আগে কখনো দেখাইনি আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে এই মিটির বাড়িতে আজকে আমাদের প্রোমো শুট হচ্ছে এবং জমজমাট একটা সেট পেছনে মা কালী আছে এবং সবার আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন প্রজেক্ট শুরু করছি আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ কাম্য নমস্কার আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং অবশ্যই মিতির বাড়ি দেখবেন নমস্কার আমি মনিকা জি বাংলায় আসছেন নতুন ধারাবাহিক মৃত্যুর বাড়ি আমি হচ্ছে এখানে একদম সুন্দর ভালো শান্তশিষ্ট বৌমা মানে বাড়ির ছোট বউ অবশ্যই আপনাদের ভালোবাসা চাই এবং থাকতে হবে কিন্তু আমাদের মৃত্যুর পরিবারের সঙ্গে দেখতে ভুলবেন না মৃত্যুর বাড়ি খুব শীঘ্রই আসছে জি বাংলা নমস্কার আমি অনুরাধা রায় আসছি আপনাদের সামনে নতুন মেগাসিরিয়ালে মৃত্যুর বাড়ি জি বাংলার পর্দায় আসছে নতুন মেগা সিরিয়াল মৃত্যির বাড়ি আপনারা অবশ্যই দেখবেন ভুলবেন না কিন্তু নমস্কার আমি পারিজাত পারিজাত চৌধুরী জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক নিয়ে আমরা আসছি মৃত্যির বাড়ি আশা করি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সকলের সাথে থাকবে এই জোনাকিকে আমার দীর্ঘ বিশ্বাস আপনারা খুব ভালোবাসা দেবেন অনেক আশীর্বাদ দেবেন আশা করছি আমার এই নতুন জার্নি আপনাদের খুব ভালো লাগবে অনেক আশীর্বাদ করবেন দেখতে ভুলবেন না মৃত্যুর বাড়ি জি বাংলার পর